মেঘনা ধনাগোদা নদীর তীরে চরমাছুয়া বেড়িবাঁধের পাশে এক মনোমুগ্ধকর নিরিবিলি ঠিকানা। মতলব উত্তরে শান্ত প্রকৃতি জুড়ে যে জায়গাটি আজ নতুন করে মানুষের নজর কাড়ছে, সেটি হলো ধনাগোদা রিভার ভিউ ভাসমান রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। নামটির মতোই এর সৌন্দর্য ও ভাসমান নদীর বুকের উপর জন্ম নেয় এক স্বপ্নঘর। চরমাছুয়া বেড়িবাঁধের পাশ ঘেঁষে দাঁড়িয়ে আছে রেস্টুরেন্টটি, আর তার সামনে ধনাগোদা নদীর অবিরাম স্রোত, দূরে মেঘনা নদীর বিশাল বিস্তার, এ যেন প্রকৃতির বুকে গড়া এক অপূর্ব মিলন মেলা। চরমাছুয়া বেড়িবাঁধের উপর দিয়ে হাঁটলে বা চললে দূর থেকে চোখে পড়ে নদীর গাঢ় নীল জলরাশি। হালকা বাতাস মুখে এসে লাগে, আর মনে হয় প্রকৃতি যেন এখানে প্রতিদিন নতুন করে জেগে ওঠে। বেড়িবাঁধের দুপাশে ছড়ানো সবুজ আর মাঝখান দিয়ে চলে গেছে উঁচু রাস্তা। সন্ধ্যায় এই রাস্তায় দাঁড়ালে সূর্যাস্তের রঙে নদী যেন স্বর্ণাভ হয়ে ওঠে। ধনাগোদা রিভার ভিউর আসল সৌন্দর্য তার অবস্থানে। ভাসমান প্ল্যাটফর্মে তৈরি হওয়া রেস্টুরেন্টটি জলে ভাসে, আর হালকা ঢেউ লাগলেই অনুভূত হয় এক কোমল দোল। এই অনুভূতি অন্য কোথাও পাওয়া বিরল। ধনাগোদা রিভার ভিউ ভাসমান রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট শুধু একটি খাবারের জায়গা নয়, এটি মতলব উত্তরের প্রকৃতির কোলে জন্ম নেওয়া এক দৃষ্টিনন্দন পর্যটন স্পট। প্রিয় দর্শক, চমৎকার গ্রামীণ ভিডিও পেতে গ্রাম বাংলাকে ফলো করুন আর ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন।